যারা একেবারে লেটেস্ট প্রিন্ট আবাই কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা প্রিয়জনকে গিফট করার জন্য আবাই কালেকশন দিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। ব্লু কালার শেডের মধ্যে ইয়েলো কালার খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু চিতা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু হোয়াইট শেডের মধ্যে স্টার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to Multihijab collection. আমি ইব্রাহিম, আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু রয়্যাল সিল্ক ফেব্রিক্স এর আবাই কালেকশন নিয়ে। আর যারা একেবারে লেটেস্ট প্রিন্ট আবাই কালেকশন নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। ফার্স্ট ডে কালারটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু অনিয়ন কালারের মধ্যে খুব সুন্দর একটা লাভ প্রিন্ট করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আপনারা যারা প্রিয়জনকে গিফট করার জন্য আবাই কালেকশন দিতে চাচ্ছেন আপনারা কিন্তু এটা পারচেজ করতে পারেন। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিব আপনাদেরকে। খুবই সফট একটা আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এতে কিন্তু রয়্যাল সিল্ক ফেব্রিক্স থাকছে। আর এটার সাইড পোর্শনও কিন্তু প্রিমিয়াম চেরি ফেব্রিক্স দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা কিন্তু শার্টিন কাপড় থাকছে না, আর এটা কিন্তু চেরি ফেব্রিক্সের মধ্যে এই পাইটটা করে দেওয়া আছে। আর এটা কিন্তু তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন, 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে আপনারা এই রয়্যাল সিল্ক ফেব্রিক্সের এই আবাইগুলো পারচেস করতে পারবেন। স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। বেশ খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আছে, আমি একটা যদি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে অনিয়ন শেডের মধ্যে। বেশ সেকেন্ড যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন এটা কিন্তু লাভ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর অফ হোয়াইট শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালারের মধ্যে মেরুন কালার শেডের মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু লাভ প্রিন্টের মধ্যে আরেকটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখন যে প্রিন্টটা থাকছে এটা কিন্তু চিতা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা কপার শেডের মধ্যে ব্ল্যাক শেড একটা চিতা প্রিন্ট করে দেওয়া আছে। বেশ এখন যে প্রিন্টটা এটা কিন্তু ব্লু কালার শেডের মধ্যে ইয়েলো কালার খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56 তিনটা সাইজ। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু হোয়াইট শেডের মধ্যে স্টার একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রিন্ট। ভিউয়ার্স এই থাকছে টোটাল প্রিন্টগুলো। আর প্রাইস রেঞ্জ আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1350। 1350 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর এই রয়্যাল সিল্ক ফেব্রিক্সের এই প্রিন্ট আবাইগুলো পারচেস করতে পারবেন। দেরি না করে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত ঘরে বসে চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।